Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় খুব ভালো আছি। অনেকদিন বাসা থেকে বের হই না। আজকে সবাই মিলে চিন্তা ভাবনা করছি বাসা থেকে সবাই বের হব এবং সবাই মিলে প্রচুর আড্ডা দেব। তো ওই জন্য সবাই বাসা থেকে বের হইতেছি। আস্তে আস্তে আমরা সবাই পুলিশ প্লাজার ওইখানে আসতেছি। তো এখান থেকে সিদ্ধান্ত হবে যে আজকে কি করা যায়। তো সারা রাত যেহেতু আড্ডা দেব, আড্ডা দিলে তো আর না খেয়ে থাকা যায় না। সবাই চিন্তা ভাবনা করছি যে রাত্রে আড্ডা দেওয়ার পাশাপাশি আমরা কিছু খাওয়া দাওয়া করবো। এই জন্য সবাই মিলে চিন্তা ভাবনা করলাম এবং সিদ্ধান্ত নিলাম যে আজকে খাওয়া দাওয়াটা মাওয়াতে করব এবং সবাই বেরিয়ে পড়ি মাওয়ার উদ্দেশ্যে। তো চলুন আমরা মাওয়া ঘাটে যাই।
Stranded in the open, dried out tears of sorrow.
হাতাল দে, হাতাল দে। খিদে আমি খিদে। হ্যাঁ, দে দে।
নাগিন নাগিন নাগিন
নাগিন ডান্স
এই!
লারা দেন, লারা দেন।
ডিম ছাড়া
এটা হালকা
2000। ভালো।
এটা ভালোই ডিম হইব, এটা খাওয়া যাবে। ভাই এটা কত? এটা 1200 টাকা কেজি। এটা বুঝলো? এটা পিস 1200 কেজি বলেন কত রাখবেন? এটা 870। 70, 70, 70 বলবেন ভাইয়া, বুঝে না আমরা। আপনার তিনটা কত নিল ভাই?
ঠকে গেছে গা, তাহলে মন ভেঙে যাবো গা। কখনো এই কাম করবেন না।
না, সেন্সিটিভ
এইটা মনে করবে না, মনের ভিতরে একটা কুকুনি ঢুকে যাবো।
আসার জন্য হচ্ছে আগে থেকে প্রেশার কমায় নিচ্ছে। হেলপারে কইলে ওই যে বাসের
ভাই আপনিও জিদ উঠলে আমার মাথায় এনে মারেন। তা আমি কি জানি? আমি দেখছি আমার জিগায়। আরে ভাই আমি তো নাই তো যাই না, আগে সেরে আমি দেখছি কি আমি কোথায় ছিল টাইমিং করে কানে কোথায় এই বেটা একটা বস্তা মেরে দে। 40 ভাই করে মেরবো, 40 সাথে 40 ভাই করে মেরবো।
ছোট ভাই জোড়া টোকেন হ্যালো।
বাতাস দিতে দেরি করে কত।